এইটা হচ্ছে পেঁয়াজের দানা, মানে পেঁয়াজ লাগানোর জন্য যে বীজটা রোপণ করা হয় সেই বীজ থেকে হচ্ছে এই দানাটা উৎপন্ন হয়েছে। তো এইটা আর কয়েকদিনের মধ্যেই জমিতে লাগানো হবে। এই যে ছোট ছোট পেঁয়াজ, এইটাই জমিতে আবার চাষ করার পরে জমিতে লাগানোর পরে পানি দেওয়া লাগবে, সার প্রয়োগ করা লাগবে, আস্তে আস্তে এটা থেকে বড় পেঁয়াজ হয়ে যাবে।
দয়া করে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আমার এই ভিডিওটা একদম এডিট ছাড়া বা কাট ছাট ছাড়াই হচ্ছে আপনাদের কাছে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। তো দেখতে থাকুন, দানা থেকে শুরু করে পেঁয়াজ লাগানো, পেঁয়াজে পানি দেওয়া এবং কি কোপানোর আগ পর্যন্ত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এইভাবে এই দানাগুলো আতাল থেকে, অর্থাৎ যেখানে বীজগুলো রোপণ করা হয়েছিল ওখান থেকে এই পেঁয়াজের দানাগুলো তুলে জমিতে লাগাইতে হয়। এই যে লোক দিয়ে দানা তোলানো হচ্ছে।
এইদিকে যেভাবে দানা তোলা হচ্ছে, অন্যদিকে আবার সেইভাবেই দানাগুলো রোপণ করা হচ্ছে চাষের জমিতে।
লাগাতি
এই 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 পাই পরে তোলো।
ছয়টা কামলা লাগবে
কে
লাইন ধর পাচ্ছে না।
তোমার লেগে,
ডগ হচ্ছে না? আরে এত ডগ দিয়ে কেউ নাও।
ছয়টা কামলা লাগালে তোমার দানা তুলতি, আর সাতটা লাগলে লাগাতি।
বারোটা লাগলে লাগাতি।
গাড়ির তো বাসে পঞ্চাশ হাজার টাকা পড়ে গেল।
বাইরে লাগলে রে সালফল সাবধান, বাইরে তখন মেরিয়া যাবে।
সামনে দা ভিডিওটা ধরো, ডায়লগ গুলো দি।
দানা ছাব্বিশ হাজার টাকা বিঘে।
হ্যাঁ কাকু, তোমার কত টাকা খরচ হচ্ছে তাইলে?
আর বাধা না, আর শুনো না, গাড়ির তো মরি শেষ। আমার এক বিঘে পঞ্চাশ হাজার টাকা খরচ। যদি এক হাজার টাকা পনেরোশো টাকা পিস দেয়, গাড়ি তো আবারে বউ মৌ ফেলা মেলা থুয়ে মনে হয় ওই কাশি নিয়ে ঢাকা গুলিস্তানে যায় বিক্রি করে খাবি। আরে দাদা কয়টা লেবার নিছি, এক শালার তো বউ আছে, শালা কামের নামে কিছুই জানে না। এসব কামলা নিয়ে আর কাম হবিলয়।
বউ আলা কই?
এই যে নয় নম্বর।
ও নয়ন শালার বউ আছে, তাহলে তোর ভালো হয়ে তোলা লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
এই এদিকে তাকাও শোনা, এদিকে তাকাও একটু।
মনে করো হাইব্রিড দানা আট হাজার টাকা কেজি, দেড় কেজি তো আছে তোমার হলি গো ওই যে এক বিঘে বই, খালি গাড়ি তো বাসে কেবা কম। সরকার তো বোঝে না, খালি পিসের দাম কমায় দাম কমায়।
তাহলে লাগানি পর্যন্ত এ পর্যন্ত তোমার খরচ হলে কত? হাজার বিশেক টাকা বিঘে কি খরচ হচ্ছে লাগানি পর্যন্ত?
তিরিশ হাজার টাকা দিয়ে কট রাখা এক বিঘে, বিশ হাজার টাকা দানা, লেবার খরচ সার মার দিয়ে ষাট হাজার টাকা লাগতেছে, বুঝেছ?
হ্যাঁ, উঠে এক পর্যন্ত।
উঠেনের এক পর্যন্ত সত্তর হাজার বিঘেত লাগবে। তারা নিজস্ব জমি আবাদ করতেছে না।
তাহলে তো হাইব্রিডে তোমার তো পেঁয়াজও হবে না আশি মনের উপরে।
যদি দুই হাজার টাকা করে দাম থাকে আলি পিস, তাহলে কৃষক বাঁচতি, তাছাড়া কৃষক মরি শেষ হয়ে যাবি বাদান।
হুম,
তুমি এইগুলো সব লিখে ফেসবুকে ছাড়ি দাও।
এইভাবে এক একটা পেঁয়াজ আলাদা আলাদা ভাবে লাগানোর পরে জমিতে পানি দেওয়া হচ্ছে। হ্যাঁ কাকা, না পেঁয়াজ মেয়াজের আবাদ টাবাদ সব আবাদই বন্ধ। হ্যাঁ, তো টাইম পাওয়া যায় কই, আমার গাড়ির সাথে থাকা লাগে কি আর টাইম পাওয়ানো যায় নাকি? পনেরো বিশ দিন যাওয়ার পরে এই পেঁয়াজগুলো আবার কোপায় দিতে হয়, লোক দিয়ে পেঁয়াজগুলো কোপায় দিয়ে ঘাস মারা বিষ দেওয়া লাগে, পরবর্তীতে আবার পানি দেওয়া লাগে। পেঁয়াজ জমিতে লাগানোর পরে কিছুদিন পরে পানি দেওয়ার কিছুদিন পরে এই যে পেঁয়াজের এই অবস্থা, আর দশ থেকে পনেরো দিন যাওয়ার পরে এই পেঁয়াজগুলো আবার কোপায় দেওয়া লাগবে। আর একবার পানি ছিট দিয়ে তারপর হচ্ছে এই পেঁয়াজগুলো কোপায় দেওয়া লাগবে।